বিবে মাঠের নিচে নিয়ে যেভাবে এই মানুষগুলোকে এখন ওই জিনিসগুলো দেখানো দরকার আমার শেষ পর্যন্ত বলেছিল যদি না বলে এগারো ঘন্টা আমার টাঙ্গিয়েছে আমি বলি না বাড়িতে কারণ এরা দুঃখ পাবে জক কালো দিয়ে পেছনে হাত বেঁধে যে মানুষগুলো এর সাথে জড়িত ছিল এখন বসে এদের মাফ করে না এই মানুষগুলোর কোন মাফ নেই জামাতের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান জানিয়েছে যারা নির্দিষ্ট এদের মাফ নেই কোন কারণে আপনি আমাকে তিন বছর আটকালেন কোন দোষ পাননি তিনটা বছর পরে বছর খালাস দিলে তার মানে আদালত প্রমাণ পেয়েছে জামিনের দোষ আমার কোন দোষ নেই না কারণ বিনা কারণে যে আমাকে তিনটা বছর আটক রাখলে জেলখানায় রাখলে আমি কিছু বলতাম না এমন জায়গায় রেখেছিলেন হাসির কন্ডেম ছেলে ওখানে থাকার উপযুক্ত আমি নাকি মানার মামলার আসামি বলেন আমাদের যে মামলা দিয়েছিল মূল্য শুনিও না মূল্য শুনি বললেও শাস্তি দেয় আর আপনি ভাসের কন্টেন্ট ছেড়ে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর নিশ্চিন্ত রেখে দিয়েছি

এটা এত বড় আলেম কি ওরা এই হাত পায়ের ভেতর দিয়ে দিয়ে সামনে রডের সাথে দিয়ে তালা লাগিয়ে দিয়েছে দেড় মিনিট সময় দিত টয়লেটে পৃথিবীতে এত কষ্ট দেওয়া যায় মাটির নিচে না দেখলে আমারও বিশ্বাস হতো না এই সমস্ত কাজ করতে এরপর আপনার মনের ভেতরে একটু আফসোস আসে না আবার মুখ খুলে বলে আপা ঘাবড়াবেন না আমার ভয় পেয়ে যায় নরম হয়ে যায়

যাকে ইচ্ছা এটা নাম করি যাকে ইচ্ছা ওখান থেকে নামিয়ে দেবেন এই বিশ্বাস যারা করে আল্লাহ এখানে বসবে কোনদিন তার ভেদরার আর অহংকার আসবে না অহংকার এসেছিল বলে অনেককে আল্লাহ ধ্বংস করেছে অতীতে এখনো কছে কে আমহংকারকে আল্লাহ নিজে ধ্বংস করবে। সুতরাং এদের থেকে আমাদের শিক্ষার বিষয়ে সামনে যারা এই পৃথিবীতে আসবে ক্ষমতা তারা যেন অহংকার না করে এই জন্য অক্ষমতা দুর্বলতা সমস্ত দোষ থেকে মুক্ত ও আল্লাহ বিয়াদিহীন মুখ যার কুদরতি হাতের ভেতরে সব কিছু রাজত্ব লুকিয়ে আছে

যারা বিশ্বাস করে যে না সব উপরে একজন ক্ষমতা চালাচ্ছে এ মানুষটা জীবনেও কোনদিন অহংকারী টাকা নিজের ভেতর থেকে প্রকাশ করতে পারবে না আল্লাহ এরকম বান্দাদের ভেতরে আমাদের কেউ সামিল করেন বলেন আমিন এতক্ষণ পর্যন্ত আল্লাহ নিজের পরিচয় তুলে ধরছিলেন বড়ত্বের মহত্বের বিশালত্বের হঠাৎ তিনি আলোচনার ধরন পাল্টিয়ে ফেললেন

আল্লাহ জানিয়েছেন আমার আয়াতে ধরন পাল্টানোর আলোচনার ধরন পাল্টানোর উদ্দেশ্য এই আমি মানুষকে এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় আরো জানাতে চাচ্ছি তিনি সে আল্লাহ যিনি তার বান্দাদের হায়াত আর মওত এই দুইটা তৈরি করার পরে দুনিয়ায় পাঠিয়ে দিলেন তিনি দেখতে যান তোমাদের ভেতরে কে ভালো কাজ করে তার কাছে যেতে পারে এবার আসেন আয়াত থেকে আমরা শিক্ষা নেই আল্লাহ دی خرআব مال আল্লাহ আগে দিয়েছেন যা আমি আগে موت বানিয়েছি আর পৃথিবীর মানুষেরা আমাদেরকে ডান দিয়ে তাই বসাতে চায় শিক্ষা দিতে চায় পৃথিবীর মাশি যত উপরে ওঠনা কেন ওই চিন্তা করবা যে মরা লাগবে যশোরবাসী এই চিন্তা যদি মানুষের ভেতরে খুব বেশি আসে ওর অন্তর বৈসংহা হয়

যে আমি যত উপরে উঠি না কেন যত কিছুর সম্পদের মালিক হই না কেন আমাকে মরা লাগবে কি করা লাগবে আর জোর বলে দুই নাম্বার শব্দ হচ্ছে হায়াত আমি হায়াত বানিয়েছি তাফসিরে মুফাসসির বলেন হায়াত প্রধানত পাঁচ প্রকার হয় এক নাম্বারের হায়াতের নাম আমরা যেটা পার করে ফেলেছি মে আরওয়া রুহের জগতের যে হায়াত ছিল ওটা শেষ হয়ে গেছে আমাদের

আগে এর দুইটা শেষ করে ফেলেছি সামনে দুইটা বাকি আছে মাসখানেক টাই আছে তার মানে বোঝা যাচ্ছে আগে যে দুইটা শেষ হয়ে গেছে সামনে দুইটা আছে মাসখানেক এটা মাস্ট বি একদিন না একদিন শেষ হবে কথা বলেন না কা এজন্য আমাদের ওসী এই হায়াতের জীবন থেকে মূল শিক্ষা এটা যে তো আমরা শত হায়াত দি একটা বিষয় আমাদের কাছে নিতে চান লে যা বলো আকাম হাঙ্গো আমালা আমি আল্লাহ দেখতে চাই তোমাদেরকে পরীক্ষা করে দুনিয়ার জীবন থেকে কে ভালো কাজ করে আমার কাছে আসতে পারলো আল্লাহ কিন্তু aksar amala denni je ami beshi beshi kaaj না। na ahsanu আমি bhalo কাজ chai

বাংলারে আঠারো কোটি মানুষদেরকে দেশের সরকার বসাতে চায় ইউনিয়ন থেকে শুরু করে জসকট পর্যন্ত যদি ন্যায় বিচার নাও পাও এখানে আসলে যে দাড়ি বাংলা দেখতে পাচ্ছ এখানে ন্যায় বিচার করা হবে যদি এটা আমরা দেখিনি আরো বল মানে দাড়ি বাংলা না আমি কোন জায়গায় অভিধানে পাইনি মিজান মানে মানদণ্ড মিজান মানে কি এবার আসেন মূল শিক্ষাটাই পৃথিবীতে যত বিষয় আছে প্রতিটি বিষয় যদি কেউ পরিমাপ করতে চায় প্রতিটি বিষয় মাপ দেওয়ার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে এই স্টেজ যদি আপনাকে বলি সালাম ভাই এটা মেপে দেন এটা কে দাঁড়ি পাল্লা তুলে দেবেন কথা বলেন না এটা মাপার জন্য ফিতা আছে গদ আছে এই কথা বলেন

কেয়ামতে যেটা আল্লাহ নিজে মাপ দেবেন তার নাম আমল কি মাপ আর জোরে বলেন বলেন আমলের বাংলা অর্থে কাজ আমল মানে আল্লাহ কাজ মাপ দেবেন কোন পাগল এখানে বিশ্বাস করবে যে দাড়ি বাংলার এক পাল্লায় পাঁচ কেজি কাজ তুলে দিলাম কাজ মানুষ দাড়ি পাল্লা দিয়ে মাপে কি দিয়ে দুনিয়ার প্রতিটি দিনের যেভাবে মাফ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে কাজ বা আমল এটা মাফ দেওয়ার জন্য আলাদা যন্ত্র আছে কাজ মানুষ দাড়ি পাল্লা দিয়ে মাপে না কাজ মানুষ লিডার দিয়ে সিসি দিয়ে গজ দিয়ে ফিতা দিয়ে মাপে না কাজ মাপে গুরুত্ব দিয়ে কি দিয়ে গুরুত্বের ভিত্তিতে কাজ মাপা হয় এখানে গুরুত্বপূর্ণ জিনিস কি এই খুঁটি আর সামিয়া এই দুইটা আসল জিনিস এই দুইটা থাকলে মানুষ বলবে এটা মঞ্চ বা স্টেজ কথা বলে ঠিক কিনা হ্যাঁ গুরুত্বহীন জিনিসও আছে এই যে মাই এই যে ক্যামেরা গুলো এখানে যেগুলো আছে পড়ে এই পানির বোতল বাকি এই চেয়ার এগুলো যদি নাও থাকে তাও এটা মঞ্চ হবে

নামাজের ফরজ সংক্রান্ত বিষয় আমরা অনেকে জানি যে নামাজের বাইরে এবং ভেতরে 13টা ফরজ আছে কয়টা 12টা যদি আব্দুস সালাম আদায় করেন একটা আদায় করেন নি যদি বলে একটা মাত্র করেন নি আমারে 12টা নেকি দেন হবে বলেন বলেন কয়টা একটা হবে না 0 শূন্য। কারণ গুরুত্বপূর্ণ এটা আপনি বাদ দিয়ে দিয়েছেন

ফরজ নামাজ থেকে এই শিক্ষাটা যদি আজ আমরা বাংলাদেশে আমরা নিতে পারতাম মুসলমানেরা সত্য কথা যেটা এই দেশে 41 61 71 বছর টার্গেট দেওয়া লাগত না 41 ঘন্টা এই দেশ পাল্টিয়ে দেওয়া সম্ভব ছিল আমরা আহসান ও আমল বুঝি নাই এর ব্যাখ্যা বুঝেছিল হযরত মা সমাবেশ

ذلكم خير لكم إن كنتم تعلمون الله قد بشاش کرو رسول قد بشاش انو আরে দুইটা দাবি সামনে রেখে জান আর মাল দিয়ে আল্লাহর দিন জমিনে কায়েম করার জন্য চেষ্টা চালাও দালিকুম খায়রুল লাকুম আল্লাহ বলে এটাই ভালো কাজ এটা কি কাজ আরো জোরে বলেন এই পৃথিবীতে যত ভালো কাজ আছে আপনি এখান থেকে কেটে পড়তে চান সে যারা ব্যাখ্যা করেছে যারা বুঝেছে তাদের দিকে তাকালে দেখি এটা যেহেতু বুঝেছি ভালো কাজ ছোট মানুষ এগারো বছর তেরো বছর

আমার আল্লাহ আমাদের সবাইকে যেন সাহাবা একরামের মত আয়াত থেকে ভালো কাজ কোনটা এটা বুঝে দুনিয়ায় মেনে নেওয়া তৌফিক দান করেন আমিন এটা শুধু পুরুষের জন্য না নারী পুরুষ সবার জন্য আপনার জীবনের জন্য টার্গেট হয়ে যায় এটা এই জমিনে কি করে আল্লাহর বিধানটা কায়েম করা যায় সত্য কথা এটাই আল্লাহর বিধান যতদিন জমিনে কায়েম না হবে সকল দোয়া দরুদ পড়ি না কেন কোন দিন এই জমিনে শান্তি কাঙ্ক্ষিত সম্ভব না বাবা চালিয়েছিলেন দেশটা আমরা দেখিনি এমরুদরা দেখেছে স্বামী চালিয়েছিল চাচা চালিয়েছে নয় মাস নয় বছর বাবা চালিয়েছে আপা চালিয়েছে

আপনারা যদি কেউ উল্টা ধারণা করেন রাজনীতি মনে করেন দুনিয়ার কাজ মনে করেন এই আয়াত কেটে বাদ দিয়ে দেবেন এরপরে শব্দ কি আহওয়াল আজিজুল গফুর আল্লাহ বলেন এই ভালো কাজটা কেউ যদি করতে গিয়ে পৃথিবীর ময়দানে যদি কেউ ভুল ত্রুটি করে ফেলে দোষ ত্রুটি হয়ে যায় আমার গফুর নামের খাতিরে maaf করে দেবেন আর যদি কেউ সালাকি করে এই কাজের সাথে কেউ যদি

সম্মানিত মা বোনেরা জান্নাতে যাওয়ার জন্য যে চারটা কাজ নবীজি আপনাদেরকে দিয়েছেন ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত একা জীবন গেলে সারা যাবে না মেয়েদের সন্তান যখন দুনিয়ায় আসে যদি মাথা বের হয়ে যায় এর বড় মেয়েদেরকে তোলার ভেতরে বিছিয়ে দিয়ে নামাজ পড়া তাগিদ দিয়েছেন নবীজি এত কঠিন বিষয় এটা অথচ এরা হাসের খাবার দিতে যে ফরজ নামাজ দেয় আশা করি এই ভুলটা করবেন না ফরজ নামাজটাকে শেষ করে নিন নফল সুন্নত যদি পড়ার সময় না পান পড়ে পড়িনি কিন্তু ফরজ নামাজ ছাড় যাবেন না দুই নম্বরে رمضان মাস আসলে রোজা রাখবেন যেই কয়টা নষ্ট হবে এটা পরবর্তী 11 মাসে করে দেবেন তিন নম্বরে যাদের শরীর আল্লাহ দিয়েছেন যেরকমই হোক এটা পর্দা এর রাখা লাগবে এটা নামাজের মতো মাস্ট বি ফরজ মেয়েদের হাতের কবজি মুখমণ্ডল পায়ের মাথা খোলা রাখা জায়েজ আছে কিন্তু উত্তম পর্দা হচ্ছে এইগুলো ঢেকে রাখা চার নম্বরে স্বামী যাদের আছে জায়েজ কথাগুলো মেনে নিয়ে তাদের খেদমতে খুশি রাখা নবীজি বললেন চারটি কাজ যদি মেয়েরা করতে পারে আঞ্জাম দেয় জান্নাতের আটটি দরজা আমি আল্লাহর নবী বলছি তার জন্য খোলা থাকবে যে দরজা দিয়ে প্রবেশ করবে কেউ তাকে নিষেধ করবে না আল্লাহ মেয়েদেরকে এই পর্যায়ে ওঠা তৌফিক দিন আমিন